আসসালামু আলাইকুম, welcome to H S C H S C twenty six batch. H S C লাইফের শুরুতে যে জিনিসটা নিয়ে অত্যাধিক উৎসাহ এবং পিরিক থাকে সেটা হলো ভাইয়া বই, বই কিনবো। আরে কি হইলো ভাইয়া, বই কিনবো, বই কিনবো কোথা থেকে ভাই, এখনো বই পাই নাই, আমি পড়তে পারতেছি না, মানে তেজের শেষ নাই। বই পাইলেই, আজকে যদি বই পায় কালকে সকালেও বই শেষ করে দিবে। বাট আলটিমেটলি এইচএসসি লাইফের বই কিনতেই থাকবা কিনতেই থাকবা, বই পড়া হবে না। সো আজকে আমরা যেমন এইচএসসির বুক লিস্ট নিয়ে কথা বলবো, কোন কোন বই তুমি অ্যাকচুয়ালি কিনবা কিনবা না সবগুলা নিয়ে কথা হবে, এবং বই কেনার আগে পর্যন্ত কিভাবে পড়বো সেটা নিয়ে কথা হবে, এবং বই কেনার ক্ষেত্রে বা বই পড়ার ক্ষেত্রে এইচএসসি লাইফের আমার কিছু ইনসাইডার স্ট্র্যাটেজি শেয়ার করব। উল্লেখ্য, আমার পরিচয় হলো আমি বারোশো এগারো নম্বর পাইছিলাম দু হাজার আঠারো সালে দিনাজপুর বোর্ডে ফার্স্ট ছিলাম এবং গোটা কান্ট্রিতে সেকেন্ড হাইয়েস্ট নাম্বার ছিল আমার। সো অবশ্যই এইচএসসি নিয়ে কথা বলার আমার অধিকার আছে। সেই সাথে আমার পুরোটা ভার্সিটিতে চান্স ছিল, সো অ্যাডমিশনের বুক লিস্টেরও গাইডলাইন আমি এস এম আনাস ফেরদৌস দিতে পারবো। সো চলো শুরু করা যাক। প্রথমে আমরা জানি যে বই কিনা নিয়ে কিছু স্পেশাল গাইডলাইন্স, দেন আমরা বুক লিস্ট পার্টে যাব। প্রথমে এখন আপাতত পুরাতন বই কিনতে হবে, ঠিক আছে? পুরাতন বই অর্থাৎ যে কোনো পুরাতন বইয়ের দোকান থেকে যেই বই পাও, যত লেটেস্ট পাও সেটা একটা বই কিনে ফেলবা। যদি কিনতে না চাও আমি সাজেস্ট করবো সিনিয়র কারো কাছ থেকে বই নিয়ে আসো, that's it. অর্থাৎ এখন বই পাইলে তুমি কোনো কিছু ফেলতে পারবা না, কোনো কিছুই বিশাল ছিঁড়ে ফেলাবা না, বা তুমি যখন দুই মাস পরে বই কিনবা তখনও যে কিছু ছিঁড়ে ফেলবা তা কিছু না। দুই মাস যদি তুমি নতুন বই না নিয়ে পড়ো কিছুই হবে না। নতুন বই পুরাতন বইয়ের মধ্যে ডিফারেন্স বেসিক্যালি কত পার্সেন্টটা জানো? Just ten percent. Normal বিভিন্ন বইতে five percent to ten percent difference থাকে নতুন আর পুরাতন বইতে, এবং কিছু কিছু সাবজেক্টে কোনো ডিফারেন্সই থাকে না, যেমন ম্যাথ, এটাতে খুব একটা ডিফারেন্সই হয় না, যে ম্যাথগুলো আসে ওইগুলাই আসে। তো পাঁচ থেকে দশ পার্সেন্ট ডিফারেন্স থাকে। এখন পুরাতন বই নিয়ে পড়তে হবে, এক। দুই নম্বর, ভাইয়া পুরাতন বই নাই, তুই তাহলে কি করবি ভাই? তুই যেটা করবি ভাই, সুন্দর মতো আমাদের কোর্স যারা একাডেমিক যারা ছাব্বিশ ব্যাচ, তাদের মধ্যে আমি এনশিওর করতেছি অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট মানুষজন যারা এই ভিডিও দেখবো তারা কোর্সে আসো, আমরা সায়েন্সের দাগানো বইগুলো দিয়ে দিছি। বাকি যে বই, বাংলা বই, ইংলিশ বই, আমাগো হইল গিয়া আইসিটি বই, কেতাব স্যারের বই, যতগুলা বই আছে কপিরাইটের যেগুলো অ্যাকচুয়ালি দেওয়া যায় না, সেই প্রত্যেকটা বই অনলাইনে জাস্ট একটা গুগল সার্চ করলেই ফ্রি সুন্দর হাই কোয়ালিটি পিডিএফ আছে। তো আপাতত পিডিএফ দিয়ে কাম চালাবি, ঠিক আছে? এখন তুমি ভাই বই কখন কিনবো এটা নিয়ে বলেন। তোমাকে বই কিনতে হবে যখন এইচএসসি চব্বিশ ব্যাচ এইচএসসি দেওয়া শেষ করবে, ওদের তিরিশে জুন থেকে যদি পরীক্ষা হয়, মোটামুটি ওদের পরীক্ষা শেষ হওয়ার পরে ওদের কোশ্চেনগুলো অ্যাড করে যেই বইটা আসবে সেইটা হলো তোমাদের বই। এখন যদি আগবাড়ায় কেউ বই কিনো বা কিনে ফেলো, সেই বইটা তোমাকে বাতিল করতে হবে, কারণ তোমার কোশ্চেন হবে অ্যাডমিশন বলো একাডেমিক বলো, তোমার যে বই অর্থাৎ তোমার দুই ব্যাচ সিনিয়রের এইচএসসির কোশ্চেন নিয়ে যে বইটা, ওইটা তোমার ভার্সনের বই। সো ওই জন্য আমি বলতেছি ওয়েট করো। আমাদের কিছু ফ্রেন্ড চারি পাঁচবার করে বায়োলজি বই কিনছে, কারণ আজমল স্যার কি চিন্তা করে কিছু নতুন ঢুকাই দেয়। তো তোমার মেডিকেলের কোশ্চেনের সময় আবার তোমাকে বই কিনতে হবে। যারা মেডিকেল কোচিং করবা তোমরা এখন বই কিনলেও মেডিকেল এক্সামের আগে আবার বই কিনতে হয়। সো বই কিনে নিয়ে পেইন নাই, বাট এখন যেহেতু আমরা চাইলেও অত দৌড়াচ্ছি না, কেউই অত দৌড়াচ্ছি না, আমরা কোর্স হাজার পোলাপান কিনলেও আমরা দেখলাম ক্লাস কোর্সে সম্ভবত মানে প্রথম মনে হয় দশটা ক্লাস শেষ করছে হলো টেন পার্সেন্ট পোলাপান, বাকিরা কোর্স কিনে ফেলা রাখছে। বাকিরা ফেলা রাখছে কেন? কারণ কোর্সটা সেরা। সো ডেসক্রিপশন বক্সে আমরা একটা কথা অলওয়েজ বলতেছি, এইচ কোর্স আর আগের মতো নাই। So academic to admission course যদি তুমি কিনতে চাও, গোটা বাংলাদেশে যত কিছু পড়া সম্ভব একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং, এই কোর্সটাতে এনরোল করতে পারো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ডেমো ক্লাস দেখতে পারো, এবং ওখানে কিন্তু আমরা আলাদা করে বুক লিস্টও দিয়ে দিয়েছি পিডিএফ আকারে খুব সুন্দর মতো, ঠিক আছে? অহন আসি, তো অনলাইন থেকে ফ্রি সোর্স থেকে আমরা কালেক্ট করবো, এটা গেল। এরপরে আসো আমরা বই সিলেকশনের ক্ষেত্রে কি স্ট্র্যাটেজি অবলম্বন করব। আমি স্ট্র্যাটেজি অবলম্বন করি, সেটা হলো তিন ক্যাটাগরির বই লাগে কয়েকটা সাবজেক্টে, ফিজিক্স আর কেমিস্ট্রিতে। মেইন বই, সাব বই, ম্যাথমেটিক্যাল বই। কি বই? মেইন বই, সাব বই, ম্যাথমেটিক্যাল বই। মেইন বই হলো যেই বইটার আমি লাইন বাই লাইন সব পড়বো, এভরিথিং আমি পড়বো ওই বই থেকে। ওই বইটা হলো আমার একদম মানে আমার এর বাইরে কোনো চিন্তা নাই, যা আছে সব পড়বো। আরেকটা হলো গিয়ে আমাদের সাব বই। সাব বই মানে কি, ধরো ইসাক স্যারের বইটা পড়া শেষ হওয়ার সাথে সাথেই তুমি তপন স্যারের বইটা রিডিং দিলা, তো তপন স্যারের বইতে এক্সট্রা যে টেন পার্সেন্ট লাইন আছে এটা তুমি মার্ক করছো আলাদা করে, যে এই দশ পার্সেন্ট ইনফরমেশন আলাদা। আজমল স্যার পড়ার পরে আলিম স্যার পড়লা, এক্সট্রা যা আছে মার্ক করলা, that is your sub book. এরপরে আসলো ম্যাথমেটিক্যাল বই। What is mathematical বই? এগুলো এখন ম্যাথমেটিক্যাল বই এখন পাইলেও চাইলেও পাবা না, মার্কেটে আসে না, তোমাদের ভার্সনটা আসবে। সেটা হলো গাণিতিক পদার্থবিজ্ঞান, গাণিতিক রসায়ন। এই বইগুলো শুধু ম্যাথ আছে এখানে, অর্থাৎ বিভিন্ন রাইটার, বাজারে যতগুলো রাইটার আছে সবগুলো রাইটারের ম্যাথের সলিউশন এখানে আছে। সো একটা ম্যাথমেটিক্যাল বই লাগবে। যারা মেডিকেল প্রিপারেশন নিবা, ভার্সিটি নিবা, তাদের ম্যাথমেটিক্যাল বই না হইলেও চলে, বাট থাকাটা ভালো। এখন আসি যে আমি নর্মালি কয়টা রাইটার পড়তে সাজেস্ট করি। নর্মালি এইচএসসির ক্ষেত্রে বায়োলজিতে দুইটা রাইটার পড়লে ইনাফ, মেডিকেল হলে সর্বোচ্চ তিনটা রাইটার পড়তে হয়। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটার ক্ষেত্রে তিনটা রাইটার ম্যাক্স, আর ম্যাথের ক্ষেত্রে দুইটা রাইটার হইলেই হয়। আমি এক্স্যাক্টলি বইগুলোর নাম বলবো, বাট তুমি একটা রাউন্ড ফিগারে নাম্বার ধরবা হলো তিনটা, ঠিক আছে? তিনটার বেশি না, একটা মেইন বই হবে, বাকি দুটো হবে সাব বই, তিনটার বেশি পড়বা না। আমার এক বন্ধু ছিল, ও হলো ম্যাথে ষোলোটা রাইটার পড়ছিল, পরে কোনো জায়গায় চান্স পায় নাই, ঠিক আছে? তো অনেক পোলাপান আছে, মেলা পিনিক দেখা পায় যে এই রূপন্থী, খেতা, বসিম, এই সেই হ্যান ত্যান, পরে একটা ম্যাথ দিবা পারে নাই, উদাহরণের ম্যাথ পারে নাই। তো বই কেনাটা কোনো ফ্যাক্টর না। মনে রাখবা, এক রাইটার থেকে অন্য রাইটারের ডিফারেন্স অনলি অনলি সর্বোচ্চ হলে দশ পার্সেন্ট। অর্থাৎ এইচএসসি এর বাজারে অ্যাভেলেবল প্রত্যেকটা সাবজেক্টে ষোলো সতেরোটা রাইটার আছে, প্রত্যেকটা সাবজেক্টে জাস্ট টেন পার্সেন্ট ডিফারেন্স, এবং ওই টেন পার্সেন্ট থেকে যে তোমার অ্যাডমিশনে বা এইচএসসিতে কমন আসবে এরকম কিছুই না। ওই টেন পার্সেন্ট না পড়লে কিছু হয় না, বাট পড়তে হয় দেখে পড়ি। সো পাগল হবে না যে ও পড়তেছে আমি মনে পিছায় গেলাম। এরপরে আসো, একটা ওয়ার্ড লিখছে এখানে প্রেগনেন্ট বুক, মানে কি ভাই? এটা তো নোংরা কথা না। তুমি এইচএসসিতে উঠার পরে দেখবা এই স্যার এই চ্যাপ্টারটা এখান থেকে পড়াচ্ছে, ও ওখান থেকে পড়াইছে, এ এখান থেকে পড়াইছে, চার পাঁচটা রাইটার থেকে চার পাঁচটা চ্যাপ্টার পড়ছে, সব ঠিক আছে বুঝলাম, এটা এই চ্যাপ্টার এখানে খুব ভালো আছে। পরীক্ষার আগে রাতে রিভিশন দিবি কেমনে? কলেজের পরীক্ষার আগের দিন না মনে হবে আত্মহত্যা করে, ভাই এত কেমনে পড়তাম। তো সেক্ষেত্রে আমার সাজেশন হলো, আমি যেটা করতাম, আমার মেইন বইটা হলো আমার মূল জায়গা, আমি পরীক্ষার আগে রাতে একটা বই পড়বো, ওয়ান বুক।
তো আমি সাব বই থেকে যা এক্সট্রা লাইন পাইতাম তা লিখে ফটোকপি করে বা কাঁচি দিয়ে কাটে ওখানে অ্যাড করতাম, যা নোট বানাইতাম এক্সট্রা ম্যাথ পাইতাম ওখানে অ্যাড করে দিতাম, যা পেজ অ্যাড করতাম যা কিছু করতাম ওখানে অ্যাড করে দিতাম, যা কাটিং মাটিং পাইতাম সব ওখানে অ্যাড করে দিতাম। আমার একটা বই এত মোটা হয়েছিল, রং চং মাখায় মেলা কিছু করে। তোমার বই যদি নতুন থাকে, এখন চিন্তা করো তুমি সাব বইয়ে কোনো দাগ দিবা না, নতুন নতুন বই, তা তুমি কি এখন কাগজের ব্যবসা করবা যে তুমি কোথাও চান্স পায় নাই কিছু পড়ে নাই, তোমার বই একদম ফ্রেশ ফ্রেশ বই তুমি কেজির দরায় বেচা দিলা, প্রতি কেজি বিশ টাকা, লাভ হইলো না? বই ছিঁড়ে ছুটকি নাই হয়ে যাক, আমার পড়তে হবে, ঠিক আছে? একটা বইয়ের মধ্যে ইনফরমেশন গ্যাদার করবা, you will thank me later. যখন ঢাবি এক্সামের আগের দিন রিভিশন দিতে যাবা, মেডিকেল এক্সামের আগের দিন রিভিশন দিতে যাবা, যখন এইচএসসির আগে রিভিশন দিতে যাবা, you will thank me যে ভাই একটা বই দেখে আজকে বাঁচে গেছি, চারটা সোর্স থেকে পড়া সম্ভব না। শুরুর দিকে মনে হয় পড়া যায়, একটা চ্যাপ্টার পড়া যায়, দুটো চ্যাপ্টার পড়া যায়, যখন একটা পুরা সাবজেক্ট দেয়, পুরো একটা পেপার দেয়, দেন we go আউলা, ঠিক আছে? আচ্ছা, এরপরে বইয়ের ক্ষেত্রে বলো, ইন্টার লাইফে কোর্সের ক্ষেত্রে বলো, যা কিছু বলো, ইন্টার লাইফে টাকা পয়সা খরচ করাটা ইনভেস্টমেন্ট। এখন আমি বলতেছি না যে পাগলের মতো বই কিনতে থাকো, বাট যেই বই অ্যাকচুয়ালি লাগবে, যেই বই দেখে মনে হয়েছে যে এটা আমার লাগবে, এটা থাকলে আমার উপকার হবে, সেই বই তো অবশ্যই ইনভেস্ট করবা। ইন্টার লাইফে বই হলো ইনভেস্টমেন্ট, এবং অবশ্যই বই হলো এমন একটা জিনিস যেখানে ইনভেস্টমেন্ট কখনো তোমাকে ধোকা দিবে না। আমি বলছি না গল্পের বই হিমু সমগ্র পড়ো, তুমি হলো গিয়া শার্লক হোমস সমগ্র পড়ো, এটা এখনকার পড়াশোনা না, ওটা পড়ো তুমি, নিষেধ নাই। বাট আমি উপন্যাসের বইতে তোমাকে ইন্টার ইনভেস্ট করতে বললাম। আমি বলছি একাডেমিক বই, অ্যাডমিশন বই, কোনো একটা গাইড বই, কোনো একটা অ্যানালাইসিস বই, কোনো একটা সাজেশন বই, যেটা সবাই কিনতেছে বা যেটা তুমি বুঝতেছো তোমার লাগবে, কিনো। এখানে পাঁচশো যাক, দুশো যাক, তিনশো যাক, বইয়ের দাম আসমানি না। একটা বার্গারের টাকা দিয়ে মার্কেটে যে কোনো বই কিনা যায়, একটা বার্গার ছয় সাতশো টাকা, ওই ছয় সাতশো টাকা দিয়ে যে কোনো বই তুমি কিনতে পারবা। So that is an investment, okay? এবং বইয়ের ক্ষেত্রে একটা জিনিস বলবো, সেটা হলো আগে কিনা ভালো। আমি সামনে তোমাদেরকে অ্যাডমিশনের কিছু বই বলবো, যেমন আমাদের যে একাডেমিকটা অ্যাডমিশন কোর্স, এখানে তোমরা বারো ধাপের ক্লাস পাবা, ওয়ান থাউজেন্ড প্লাস, এরকম সেরা সেরা টিচার দিয়ে। এখন তুমি এই কোর্সটা চাইলে সেকেন্ড ইয়ারেও কিনতে পারো। আমরা এটা পুরা দুই বছর অ্যাডমিশনের আগের দিন পর্যন্ত that course is available, আজীবন অ্যাক্সেস থাকবে, অল ওকে। বাট যদি কেউ আগে কিনে, ও চাইলে একদিন যে একটু ম্যাথ সলভিং ক্লাসগুলো ধু মারবে যে টিচার ম্যাথ কি সলভিং করাইছে। ও চাইলে একটু যায় দেখবে যাচ্ছে দেখি টেস্ট পেপারে কি কি কোশ্চেন আসছে। ও চাইলে যে আমার তো বুয়েট target, engineering question bank solving class আছে, চলো এগুলো একটু করি। ও চাইলে একদিন মেডিকেলের টার্গেট দেখি তো ভাইয়া মেডিকেলের অ্যাডমিশন ক্লাসে কি পড়ায় ভাইয়ারা, কারণ এই টিচারগুলাই তো সেরা টিচার, এই টিচারগুলাই তো ক্লাস নেবে। ওই যে ও আগে নিছে কোর্সটা, এই জন্য দেখতেছে। তো কিছু ক্ষেত্রে অ্যাডমিশন বা অন্যান্য যে কোনো বই যদি আগে নাও, দরকার হলে পড়া হইলো না, বাট অ্যাটলিস্ট যে একটু ঢু মারে দেখবো, এটাই বেস্ট, ওকে? এরপরে আসো one book start to finish. দেখো আবার এরকম অনেক সময় হয় যে অনেক বই কিনছি, খালি উপরত রাখে ধুলা জমাইছি, উপরত রাখে ধুলা জমাইছি, টেবিলে মেলা বই একদম সিলিং পর্যন্ত গেছে, বাট একটাও পড়া হয়নি। এরকম করবা না। নিজের বাবা মায়ের রক্ত ঘাম করে যে টাকাটা আসে সেই টাকা দিয়ে একটা বই কিনতেছো, এটা তোমার দায়িত্ব যে সে বইটাকে হালাল মান্য। আমি যেটা করতাম, একটা বই যদি নিছি সেটা স্টার্ট টু ফিনিশ এভরিথিং পড়বো। তুমি যদি সে টু সে যে কোনো বাজারে একটা অ্যাডমিশন গাইডের স্টার্ট টু ফিনিশ পড়ো ভার্সিটি ইউনিটের, তোমার ঢাবি চান্স আটকে না। কিন্তু তোমরা কেউ স্টার্ট টু ফিনিশ পড়ো না, প্রথম দশ পেজ, তারপর একটু বললাম, তারপর একটু বললাম। উদ্ভাসের কনসেপ্ট বুক মার্কেটে যখন সেকেন্ড হ্যান্ড কিনতে যাবা, তুমি দেখবা ও প্রথম উইকলি যে কটা খুব দাগায় টাকায় সেই পড়ছে, দ্বিতীয় উইকলিতে একটু কম দাগ, তৃতীয় উইকলিতে একটু দু চারটা দেখে, চতুর্থ উইকলি থেকে সব ফ্রেশ, মানে পড়া বাদ দিয়ে দিছে। এটা কিন্তু তোমার সাথে হবে। সো এই এনার্জিটা ধরে রাখার দায়িত্ব তোমার, এবং যা পড়বা স্টার্ট টু ফিনিশ পড়বা। এরপরে হলো অল এনকম্পাসিং বুক। দেখো তুমি চাইলে গাইড বই বলো, যেমন আমার আর জিহাদের সমস্যা ছিল, আমার জৈব যৌগের কোনো বই পাচ্ছিলাম না। পুরাতন হাজারিতে কিছু আছে, নতুন হাজারিতে কিছু আছে, এই বইতে কিছু আছে, ওই বইতে, অল এনকম্পাসিং বই পাচ্ছিলাম না। সো আমরা তখন কি করলাম, মার্কেট খুঁজে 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 ওই সময় কনসেপ্ট বুকে আমাদের ভালো লাগছে, তা আমরা কনসেপ্ট বুক তিনটা ছিঁড়ে একসাথে একটা ভালো বই বানাইলাম। এই যে একটা if you don't find them make them, এমন কোনো একটা বই পড়বা, ধরো ফিজিক্সের জন্য বা কেমিস্ট্রির জন্য, ম্যাথের জন্য, গাণিতিক পদার্থবিজ্ঞান কেন আমি সাজেস্ট করতেছি, কারণ এক বইতে সব রাইটারের ম্যাথ আছে, আমি তো চোদ্দটা রাইটার কিনতে পারবো না, বাট এখানে আমার সব ম্যাথ দেওয়া আছে। কেন কেতাব স্যারের বই সাজেস্ট করা, কারণ এই সব ম্যাথ দেওয়া আছে। এরকম অল এনকম্পাসিং বই খুঁজবা যে একটা বই দিয়ে অনেক কিছু হবে। সাত আটটা বই তুমি পড়তে পারবা না, প্রথম দিকে মনে হয় অনেক পড়বো, বাট পরে পারবো না। এরপরে আসো, সেটা হলো demo P D F R on hand review. বই কিনতে গেলে দুই হাজার চব্বিশ সালে কোনো জায়গায় রিভিউ টিভিউ চাবা না, মানুষ হলো ফেক, হেটার আছে, আবার আমারই ভাড়া করা লোক থাকতে পারে যে আমার নিয়ে পজিটিভ কথা বলবে, অন্য কারো ভাড়া করা লোক থাকতে পারে সে তারে নিয়ে পজিটিভ বলবে। তোমার গেম ভাই একটাই, সুন্দর মতো তুমি অনলাইনে যাবা, প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা ওয়েবসাইটে রকমারি থেকে শুরু করে আমাদের কিউএনএ পাবলিকেশনের প্রত্যেকটা বইয়ের ডেমো পিডিএফ দেওয়া থাকে, ভিতরে তিরিশ চল্লিশ পেজ দেওয়া থাকে। কারণ তিরিশ চল্লিশ পেজের বাইরে তো নতুন কিছু থাকবে না ওই বইতে, তো তিরিশ চল্লিশ পেজ দেখে আইডিয়া পাওয়া যায় বইয়ের ভিতরে আর কি আছে। তিরিশ চল্লিশ পেজ দেখে হান্ড্রেড পার্সেন্ট আইডিয়া পাওয়া যায়। অথবা লাইব্রেরিতে যাবা, যেগুলো পাবলিকেশন অনলাইনে রিভিউ পাবা না, অনলাইনে ডেমো পিডিএফ পাবা না, লাইব্রেরিতে যে একটু উল্টায় দেখবা যে এটার সাথে আমার স্যুট করতেছে কিনা। Always don't believe in marketing, আবার অলওয়েজ মার্কেটিং এর এগেনস্টেও যাওয়া যাবে না। যেহেতু আমি একজন সুস্থ স্বাভাবিক মানুষ, আমি তো পাগল না, আমার নিজের জাজমেন্ট ক্ষমতা আছে, আমি দেখে যাচাই করে নিব। অনেকে কোর্স নিয়ে নেগেটিভ রিভিউ দিবে, অনেকে বই নিয়ে নেগেটিভ রিভিউ দিবে। তুমি ভাই কোর্সের ডেমো দেওয়া আছে, বইয়ের ডেমো দেওয়া আছে, ভিতরে যা বাইরে তা দেখে টেকে তারপর নিবি, ঠিক আছে? আচ্ছা, last but not least, choose what suits you. Okay, তো আমাদের সময় এখন কিন্তু আমরা টেক্সচুয়াল ডিকশনারি বিক্রি করি, কিউএনএ টেক্সচুয়াল ডিকশনারি, এবং টেক্সচুয়াল ডিকশনারি একটা আলাদা ব্র্যান্ড, প্রত্যেক ক্লাসে টেক্সচুয়াল ডিকশনারি আছে। আমার সময় টেক্সচুয়াল ডিকশনারি ছিল একটা চল্লিশ পৃষ্ঠার বই, এবং যেই লেখক ওটা লিখতো সে একটা ফটোকপি করে পেজ স্টাপলার মারা দিত। আমি তার কাছ থেকে ওটা আশি টাকা দিয়ে কিনছিলাম, কারণ আমি দেখছিলাম আমার সিনোনিম অ্যান্টোনিমের এত মোটা বই পড়ে লাভ নাই, আমি আমার টেক্সট বইয়ের উপরে যদি সিনোনিম অ্যান্টোনিম পড়ি তাহলে ভালো হবে। সো আমি অলওয়েজ ওই বইগুলোই চুজ করতাম, দেখে টেখে রিভিউ টিভিউ বা যা কিছু করে হোক।
I chose only the books that suit me. অর্থাৎ কারো কাছে অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিং এর একদম কঠিন একটা ইঞ্জিনিয়ারিং এর কনসেপ্ট আলা বই খুব ভালো লাগবে, আমার লাগবে না, কারণ আমি ইঞ্জিনিয়ারিং অত দক্ষ না। আমার কাছে এমন একটা বই দরকার যে স্যার আপনি আমার বলেন এই যে দশটা টাইপ, এই দশটা টাইপ এমনি এমনি করতে হয়, দশটা টাইপের বিগত বছর কোশ্চেন, এটা that's enough for me. যদি এইটা হয় আমি এইটাই চুজ করবো। সো প্রত্যেক টার্গেট আলাদা, কারো রয়্যাল গাইড ভালো লাগবে, কারো কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস ভালো লাগবে, কারো জয়কলি ভালো লাগবে, কারো অ্যাসপেক্ট ভালো লাগবে, কারো কিউএনএ ভালো লাগবে, কারো অন্য কিছু ভালো লাগবে, লাগতেই পারে। তোমার সাথে যেটা স্যুট করবে তুমি সেটা নিবা। অন্য কেউ ভালো বলতেছে কিন্তু তুমি ওই বইয়ের বিন্যাসের সাথে ভালো লাগতেছে না, অন্য কেউ অনেক বেশি শর্টকাট শিখতেছে কিন্তু তুমি অ্যানালাইসিস সিরিজের দুশো বিশটার একটা বই নিয়ে খুশি যে না এখানে যে বিশটা টাইপ আছে আমি বিশটাই পারি, বিশটা থেকে কমন পাবো। কেউ কমনের জন্য পড়বে, কেউ থিমের জন্য পড়বে, কেউ কনসেপ্টের জন্য পড়বে। Choose what suits you. এই হলো আমাদের বই কেনার যতগুলা গাইডলাইন। আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমরা হলো বুক লিস্টের কথাবার্তায় চলে আসি যে বুক লিস্ট কিভাবে আমরা কোন কোন সাবজেক্টের কোন কোন বই আমাদেরকে কিনতে হবে, ঠিক আছে? একটু টাইম দাও, আমরা একটু মুছে ফেলি। এটা রাবারটা বড় দুর্বল রাবার, মানে সিকন রাবার তো সবগুলো আলাদা করে টাচ করিবা লাগতেছে। আচ্ছা ওকে, এখন মোটামুটি আমাদের বোর্ড ক্লিন। চলো আমরা কথা বলি প্রথমে বাংলা ফার্স্ট নিয়ে। প্রথম বাংলা ফার্স্টের জন্য লাগবে হলো বোর্ড বই। বোর্ড বই থেকে কি পড়বা? রিডিং পড়বা। বোর্ড বইয়ের সাথে আরেকটা কি বই আছে? বোর্ডেরই সহপাঠ বই। এই দুইটা বই তুমি চাইলে এখনই কিনতে পারো, কারণ নতুন বইতে খুব একটা ডিফারেন্স থাকে না। এরপরে তুমি বাংলার জন্য আরেকটা লাগবে, সেটা হলো গাইড বই, যে কোনো হইতে পারে, পাঞ্জেরি কিনতে পারো। এই গাইড বই থেকে কি পড়বো আমরা? মূলত এমসিকিউ দেখবো। তারপরে বাংলার জন্য আরেকটা লাগবে, সেটা হলো সৃজনশীল এবং লাইনের মিনিং বুঝতে হবে। বাংলা সৃজনশীল লিখতে গেলে এবং এমসিকিউ পাততে গেলে লাইনের ভিতরের অর্থ বুঝতে হয়। এটার জন্য বই হলো কিউএনএ সহায়ক বাংলা সাহিত্য। আমি এখানে অন্যান্য পাবলিকেশনের বইও সাজেস্ট করবো, নিজেরটাও সাজেস্ট করবো। ভাবে না যে ভাইয়া বায়াস, ভাইয়া বায়াস না, ভাইয়া সাজেস্ট করছে কারণ অ্যাকচুয়ালি that sheet works. আচ্ছা, বাংলা ফার্স্ট গেল। বাংলা সেকেন্ড, বাংলা সেকেন্ডের ক্ষেত্রে প্রথম একটা বই, গোটা বাংলাদেশের তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষজন প্রতি বছর এই বই কিনে, একটা দুইশো পৃষ্ঠার সিকন বই। হ্যাঁ, এই বইতে এক্সট্রা করে কিচ্ছু লাগে না, জাস্ট একটা বই, এই যে এই পিচ্চি মালটা, হ্যাঁ, পুরা H S C Bangla second paper cover হবে। এটা হলো সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র, এই বইটা কিনবা। আর যদি রিটেন আইটেম, রিটেন আইটেম এখানেই মেজরিটি কভার হয়ে যাবে, বাট তারপরে যদি কারো ইচ্ছা হয় ব্যাকরণের জন্য না, কিন্তু রিটেন আইটেম, রিটেন আইটেমের জন্য তুই ভাষা শিক্ষা কিনতে পারিস। ওখান থেকে জাস্ট তুই রচনা মোচনার জিনিসপাতি পড়বি, বাট এই বইতে পয়েন্টও দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, ওই বইটা আগে, ঠিক আছে? বাংলা দ্বিতীয় পত্র গেল। এবার আসলো হইলো গিয়া ইংলিশ ফার্স্ট।
ইংলিশ ফার্স্ট আর সেকেন্ড দুইটাই same. English first paper second পেপারের জন্য ফার্স্ট পেপারের যে বোর্ড বইটা আছে, প্রথমত তোমাকে বোর্ড বইটা কিনতে হবে, ঠিক আছে? এবং থাকলো হইলো গিয়া গ্রামার রুলস, গ্রামার রুলস আর রিটেন আইটেম। এটার জন্য খুব আমার বাপও মনে হয় চৌধুরী অ্যান্ড হুসাইন স্যার পড়ছে, চৌধুরী হোসেন স্যার, ঠিক আছে? এই দুইটা ম্যান্ডেটরি। সেকেন্ড কি, English is nothing without practice. So ইংলিশের জন্য আমাদেরকে লাগবে যে কোনো একটা টেস্ট পেপার মেড ইজি, ঠিক আছে? টেস্ট পেপার মেড ইজি, এটা পার্সোনালি আমি নবদূত সাজেস্ট করি ইংলিশের জন্য, ঠিক আছে? ওখানে একটা সাজেশন পার্ট আছে, that's very good. সেই সাথে যদি এক্সট্রা করে অ্যাডমিশন ইংলিশের জন্য বলো, I suggest always Apex English, ঠিক আছে? Apex English, only for English. আচ্ছা, বাংলা গেল, ইংলিশ গেল, এবার থাকলো হলো আমাদের আইসিটি। আইসিটির জন্য বোর্ড বইটা অতটা এনরিচড না, সো আইসিটির জন্য মাহবুবুর স্যারের বই, মাহবুবুর স্যার, ঠিক আছে? মাহবুব স্যারের বই পড়বো, ওখানে এমসিকিউ রিডিং পড়লে মোটামুটি কভার হয়ে যায়। আর সর্বোচ্চ লাগে লাগবে হলো একটা টেস্ট পেপার মেড ইজি, এখান থেকে আমরা সৃজনশীলগুলো সলভ করব প্রথম পনেরোটা। আর যারা কোর্সে আসো, আমাদের যে টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো আছে ওখানে আমরা সব কভার দিয়ে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো আইসিটি গেল। আইসিটির ক্ষেত্রে পরবর্তীতে একটা বই কিনতে পারো, কিউএনএ আইসিটি নোট। এই বইটাতে প্রশ্নোত্তর আকারে সব দেওয়া আছে, প্রশ্নোত্তর আকারে হুবহু পরীক্ষার হলো কমন পাওয়া। এখন না, আগে একটু ম্যাচিওর হও, হাফ ইয়ারলির আগে কিনে ফেললে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসলে আমাদের ফিজিক্স। ফিজিক্সের ক্ষেত্রে কি, এক ধ্যান এক জ্ঞান এক নাম। তোমার কোচিংয়ে কি পড়ায়, তোমার কলেজে কি পড়ায়, I don't care, কারণ সব নাইনটি পার্সেন্ট সেম। এক কথা ভাই ইসাক স্যার, মেডিকেল হইলে এরপর থেকে যে কটা বইয়ের নাম লিখবো কোনো কথা বলবি না, হুবহু এখান থেকে লাইন তুলে অনুশীলনী থেকে হুবহু প্রশ্ন তুলে, অনুশীলনী পড়লে দশটা কম পাওয়া যায়। ইসাক স্যার, এটা হলো মেইন বই। সাব বই কি, তপন স্যার সাব। এরপরে যদি সেকেন্ড সাব তুমি চাও, এখানে তুমি অনেকগুলো অপশন পাবা। তুমি এখানে প্রামাণিক স্যার চুজ করতে পারো, তুমি এখানে শেলু স্যার চুজ করতে পারো, তুমি এখানে তোফাজ্জল স্যার চুজ করতে পারো, যে কোনো একটা, বাট not তিনটা, তিনটার বেশি এটা পড়া যাবে না। এখানকার তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করবা, সর্বোচ্চ রিডিং দেওয়ার জন্য, এক্সট্রা ইনফরমেশনের জন্য। বাট ম্যাথ করবা কোথা থেকে? ফিজিক্সের ভাইয়া গাণিতিক পদার্থবিজ্ঞান, গাণিতিক পদার্থবিজ্ঞান এগুলো এখন অ্যাভেলেবল হবে না, অনলাইনে পিডিএফ পাবা, তাই দিয়ে কাম চালাবা। আর আমাদের যে ম্যাথ সলভিং ক্লাসগুলো আছে, ম্যাথ সলভিং ক্লাসে আমরা এই গাণিতিক পদার্থবিজ্ঞান, গাণিতিক রসায়ন আর কেতাব স্যারের বই করাইছি, ঠিক আছে? ওকে, আচ্ছা, এই গেল হলো আমাদের ফিজিক্স। আর কিছু লাগবে না। ফিজিক্সে যদি এক্সট্রা করে কোনো কিছু পড়তে হয় তাহলে আবার একটা ওই টেস্ট পেপার মেড ইজি কিনবা, যেখান থেকে তুমি সৃজনশীল প্র্যাকটিস করবা। ওকে, আচ্ছা, তারপর আসলে এবার হলো কেমিস্ট্রি। কেমিস্ট্রির জন্য কি পড়তে হবে? এক ধ্যান এক জ্ঞান এক নাম হাজারি স্যার, নতুন হাজারি স্যার, not পুরাতন, নতুন। এটা হলো মেইন বই। সাব বই কি? সাব বই তুমি রাখবা হইল গিয়া গুহ স্যার।
এটা হলো সাব ওয়ান। আর তারপরে তোমার এখন অপশন আছে, তুমি চাইলে লিঙ্কন স্যার চুজ করতে পারো, অথবা তুমি চাইলে কবির স্যার চুজ করতে পারো, অথবা তুমি অন্য কোনো রাইটারও পড়তে পারো, তোমার ব্যাপার। বাট হাজারি স্যার, গুহ স্যার পড়লে আর লাগে না, ঠিক আছে? গেল ফিজিক্স কেমিস্ট্রি। এবার আসলো হইলো গিয়া ম্যাথ। ম্যাথে যদি কেউ কেতাব স্যারের বই এক সাইড থেকে আরেক সাইড পড়ে, আর কিচ্ছু লাগবে না, জীবনে কিচ্ছু লাগবে না। তো কেতাব স্যারের বই হলো মেইন। যদি এক্সট্রা করে কিছু পড়তে ইচ্ছা হয় তাহলে তুমি অসীম স্যার চুজ করতে পারো সাব ওয়ান হিসাবে, আর S U Ahmed sir choose করতে পারো, আর কি হলো এস ইউ আহমেদ স্যার হলো সাব টু হিসাবে, ঠিক আছে? আর লেখার জায়গা নেই। এটা হলো ম্যাথ। ম্যাথের জন্য কোনো সলভ বই লাগে না, কেতাব স্যারের বইয়ের সাথে যে কেতাব স্যারের সমাধান বা ওই সংশ্লিষ্ট রাইটারের যে সমাধান, সমাধান অবশ্যই কিনবা। কেউ যদি বলে সমাধান কিনো না, তারা মাইর দিবা, কারণ ও জীবনে ম্যাথ করে নাই, ম্যাথ করতে গেলে সমাধান লাগবে, ঠিক আছে? গেল ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ। তারপরে বাকি থাকে কি বাবা, সেটা হলো বায়োলজি। বায়োলজি বায়োলজির জন্য কি কিনা যেতে পারে? বায়োলজির ক্ষেত্রে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের ডিফারেন্স। বায়োলজি ফার্স্ট, এক ধ্যান এক জ্ঞান হাসান স্যার, কোনো দেখবা না, এটা মেইন বই। তারপরে যদি বায়োলজি ফার্স্ট পার্টে সাব বই পড়তে চাও তাহলে সেটা হবে হলো আজমল স্যারের সাব বই, এটা হলো সাব, ঠিক আছে? বায়োলজি সেকেন্ডে কি হবে? বায়োলজি সেকেন্ডে আসে আবার উল্টে যাবে, আজমল স্যারের বই আমার বাপও পড়ছে, ঠিক আছে? এটা হবে আমার মেইন বই। আর সাব বই কি হবে? সর্বোচ্চ হইলে হলো আলিম স্যার। এর বাইরে এটা হলো সাব, এর বাইরে তোমাকে অনেক নাম শুনবা, নূরে পারভিন খানম ম্যাম, তারপরে হইল গিয়া মেঘনাথ সাহা স্যারের বই, অনেক বই হইতে পারে, বাট এগুলা হলো মেইন, মানে এগুলা লাগবেই টেবিলে, ঠিক আছে? তারপরে তুমি বাকি সাব মেডিকেলের জন্য যা পড়ো সমস্যা নেই, বাট ঘুরে উল্টে এখান থেকে কোশ্চেন আসবে, ওকে? গেল হলো physics chemistry math biology Bangla English S সব শেষ। এরপরে একটা বই যেটা তোমাকে কেউ সাজেস্ট করবে না, কিন্তু আমি শুরু থেকে বলবো, হাত জোর করে অনুরোধ, এমসিকিউ প্রিপারেশন বুক। এই এমসিকিউ প্রিপারেশন বুক হলো কিউএনএ লেখে। কেন ভাই এমসিকিউর জন্য আগে বই কিনতে বলতেছেন? দেখ, তো এইচএসসির প্রত্যেকটা সাবজেক্টে টোয়েন্টি ফাইভ করে এমসিকিউ আছে। ঢাবিতে কি আসে? এমসিকিউ। জাবিতে কি আসে? এমসিকিউ। বুয়েট প্রিলিতে কি আসে? এমসিকিউ। সিকের ওয়েটে কি আসে? এমসিকিউ। মেডিকেলে কি আসে? এমসিকিউ। তুই আজীবন কি পড়লি? সৃজনশীল। তাহলে তুই মারা খাবি না? একশো একশো খাবি। হাফ ইয়ারলির দিন ম্যাথ এমসিকিউ জীবনে তুমি দাগায় আসতে পারবে না। তুমি কিনবা হলো কিউএনএ এমসিকিউ প্রিপারেশন বুক। এই বইগুলো শুরু থেকে রাখবা, এটা ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা এইচএসসি সব কভার দেয়। এই বই টেবিলে থাকলে এমসিকিউ তো তোমাকে কেউ আটকাতে পারবে না। এটা হলো ভিভিআই, এটা হলো যারা ভালো করতে চাও এই বই লাগবে। আমি কোনোটাই দেখাইতেছি না, গুগলে যায় সার্চ করবা বা ডেসক্রিপশন চেক দিবা, সবগুলো অর্ডার লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো এই হলো আমাদের বইয়ের ক্যারফা। চাইলে তুমি এগুলা কিনতে পারো। তার পরবর্তীতে আমি বলবো যে আপনি যে ভাই এই বইগুলা বললেন, আমাদের বই আমাদের হলো কলেজে তো রূপন্তী পড়ায়, হ্যাঁ, যে অসীম সাহা স্যারের জায়গায় তুমি রূপন্তী স্যার কিনবা, রূপন্তী পড়বা, কোনো সমস্যা নাই। মনে রাখবা তুমি যেই রাইটারই চুজ করো, এইচএসসি রাইটারদের মধ্যে ডিফারেন্স হইল গিয়া টেন পার্সেন্ট। আমি তোমাকে একটা স্টোরি দিয়ে বুঝাই। বুয়েট ফার্স্ট কৌশিক রায় ভদ্র ভাই আমাকে বলছিল আনাস তুই লিঙ্কন পড়। আমার মেন্টর ছিল সাকিব ভাই, সাকিব ভাই বলছে আনাস তুই পুরাতন হাজারি পড়। আমি চুজ করছি সাকিব ভাইয়ের কথা, কারণ আমার তার সাথে বইটা ভালো মতো মিলছে, আমিও বুয়েটে আছি, ভাইও বুয়েটে আছে, সবাই বুয়েটেই আছে। তো choose what what's right for you. এমন না যে কোনো একটা রাইটার চেঞ্জ হইলে ভাই চান্সই তুই পাবি না। বাট মেডিকেলের ক্ষেত্রে Ishaq sir, Hazari sir, Ajmal sir আর হাসান স্যার, এগুলা ভাইয়া ফিক্স রাখিও, ইভেন এগুলো থেকে ভার্সিটি ইউনিটে কমন আসবে। So this is overall book list. এছাড়াও যদি আরো ডিটেইলড বুক লিস্ট চাও, অ্যাডমিশনের বুক লিস্ট সহ ডিটেইল বুক লিস্ট কিন্তু আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সের শুরুতে, ম্যাটেরিয়ালের শুরুর দিকেই বুক লিস্ট দেওয়া আছে। তো অবশ্যই এত মার্কেটিং করার পর একাডেমিক অ্যাডমিশন কোর্স না কিনলে নাই। যাই হোক, এইচএসসি লাইফে শুরু হয়েছে, বই কিনতে কিনতে পাগল হয়ে যাবা। এসএসসিতে যেখানে একটা বই ছিল, এইচএসসিতে একশোটা বই হবে। বাট এটাই হলো ফাইট, এটাই হলো মজা। কম্পিটিশন না থাকলে আসলে পড়াশোনা করে লাভ নাই। Best of luck, description box check করবা। টাটা।